কৃষ্ণনগর জেলা পুলিশের নির্দেশে নবদ্বীপ থানার ভারপ্রাপ্ত আধিকারিক জলেশ্বর তিওয়ারির উদ্যোগে নবদ্বীপ গৌরাঙ্গ সেতু এবং সেতু সংলগ্ন এলাকায় বেআইনিভাবে অতিরিক্ত ভারী যান চলাচল, বিভিন্ন অপরাধমূলক কাজ ও দুর্ঘটনা কমাতে গৌরাঙ্গ সেতু মুড়ে ফেলা হলো অত্যাধুনিক সিসিটিভি ক্যামেরার প্রযুক্তি দিয়ে। এই ক্যামেরার লাগানোর ফলে সেতুর উপর দিয়ে অবৈধভাবে অতিরিক্ত ভারী যান চলাচল আটকানো যাবে বলে অনুমান করছে স্থানীয়রা।
প্রথমে বলি, এটা ব্যক্তিগত উদ্যোগ নয়, এটা আমার মাননীয় এসপি সাহেবের নির্দেশ যে পথ নিরাপত্তা আছে, প্লাস গৌরাঙ্গ সেতুর তো একটা ভগ্নপ্রায় দশা, যেটা আপনারা নিজেরাও জানেন, তাতে যে হেভি ওয়েট গাড়ি যাচ্ছে মাঝে মধ্যে, তো সেগুলো ডিটেক্ট করা, প্লাস ওখানটায় গৌরাঙ্গ সেতুর যে দুই পারে যে মানে জনগণ সন্ধ্যাবেলায় দাঁড়িয়ে থাকে, সেখানে অনেক রকম দুষ্কর্ম হয়, সেটা ডিটেক্ট করা, প্লাস অ্যাক্সিডেন্ট থেকে মানে রক্ষা করা, কোনো কিছু হতে গেলে যাতে আমরা ডিটেক্ট করতে পারি, এগুলা দরকার আছে। এবং যার জন্যই বড় সাহেব এটা আমাদেরকে নির্দেশ দিয়েছেন এবং বড় সাহেবের নির্দেশ মতো এই কাজটা হচ্ছে।
দীর্ঘদিন ধরে গৌরাঙ্গ সেতুর ভগ্নপ্রায় দশা রয়েছে। বেশ কয়েক মাস আগে সেতুর একাংশ কিছুটা ক্ষতিগ্রস্ত হয়, যদিও সাময়িকভাবে সেটি মেরামত করা হলেও এখনও সেতুর সার্বিক অবস্থা পুরোপুরি ঠিক হয়নি। উপরন্তু এই সেতুর ওপর দিয়ে বিশেষ করে রাতের বেলা অতিরিক্ত ভারী যানবাহন চলাচল করায় সেতুর অবস্থা আরও সংকটজনক হয়ে উঠেছে। এছাড়াও সদ্য নবদ্বীপ সংলগ্ন গৌরাঙ্গ সেতুর শুরুর দিকে গড়ে উঠেছে দুপাশে বেশ কিছু দোকানপাট, যেখানে সন্ধ্যা হলেই চলে তরুণ প্রজন্মদের দেদার আড্ডা। সেই সমস্ত জায়গাতেও একাধিক সময় অভিযোগ ওঠে বেশ কিছু দুষ্কর্মের। সেই সমস্ত বিষয় এড়াতে এবং সর্বোপরি পথ চলতে সাধারণ মানুষের সুরক্ষার জন্য এই ক্যামেরা বসানো হয়েছে বলেই জানা যায় প্রশাসন সূত্র মারফত।